আজকে শনিবার 22শে মার্চ 2025, সকালবেলা ওয়েদারটা একবার দেখুন, বৃষ্টি নেমে গেছে, কিন্তু বাজার হয়ে যাচ্ছে। বাজারটা আপনাদেরকে দেখাচ্ছি।
520 টাকা।
দেখুন, জাস্ট নামলো বৃষ্টিটা জোরে, রাস্তা এখনো ভেজেনি, আমার ছাতা বন্ধ হয়ে গেছে। আমার বাড়ি আর বাজার খুব কাছেই।
যত আইটেম আছে সব।
অনেকদিন পর আমি বাজারে ভিডিও করছি। হেঁটে যাচ্ছে ছিল দোকানে, দোকানে বাজার, এদিকে বাজার, এদিকে বাজার।
10 টাকা।
বাজারে প্লাস্টিক লাগানো হয়ে গেছে।
টমেটো 1 কিলো 20।
এই ফলের দোকান। এখন ডান দিকে এটা দেখা যাচ্ছে মাছ বাজার। এখন আমরা ঢুকবো না, ঢুকলে কিনতে হবে। রাস্তা, এদিকে খাসির দোকান। আমার বাড়িটা এমন একটা জায়গায়, এই বাড়ি থেকে বেরোলে বাজার, এই মাছ বাজার। একটা দোকানে সেই 60 টাকা হয় এরকম। কে টাকা। এই ছিল গরম, দুদিনের ওয়েদারটাকে দিয়ে দিল ঠান্ডা করে। হচ্ছে বাজারের অবস্থা। মুরগি 200 টাকা কেজি। এই ফুলের বাজার। আজকে পুরো বাজারটা রাস্তাটা দেখাবো। খাবারের দোকান। এই হচ্ছে বাড়িতে আমার দোকান কোনো যাওয়ার রাস্তাটা পুরোটা আপনাদের দেখাচ্ছি।
আমাদের কোম্পানি।
রাস্তা ফাঁকা, তাও হর্ন বাজাতে বাজাতে যাবে। হর্ন ফাঁকা রাস্তাতেও হর্ন মারবে।
28 तारीख हम सेटलमेंट करेंगे।
কাজটা এই হচ্ছে মেইন রোড। আমার বাড়ি থেকে মেন রোড হচ্ছে 2 মিনিট হাঁটা পথ। এবার যাচ্ছি হচ্ছে আমার দোকানের দিকে। এদিকে রাস্তা ফাঁকা। এই হচ্ছে সব দোকান রাস্তার উপর।
400 টাকা।
রেস্টুরেন্ট। আমার বাড়ি থেকে দোকানের ডিস্টেন্স কতটা? বেশি দূর নেই। আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে আসলাম। এই আমার দোকান চলে এসেছি সামনে। এইটাই হচ্ছে দোকান। রাস্তা ফাঁকা এদিকটা, আর বাজারটা ছিল। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন? আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।